আমি গান করলে এন্ড্রু কিশোর স্যারের মতো শোনা যায়। <laughs> কি অবাক করা বিষয়, তাই না? অনেকের যন্ত্রণা হয় এটা ভেবে। যাই হোক, যন্ত্রণা নেওয়ার কিছু নাই, শুনতে হবে, কারণ সদ্য এন্ড্রু কিশোর স্যার আমাদের মাঝে আর নাই। তাই তো আমি চেষ্টা করি হারানো দিনের গানগুলো বারবার আপনাদের মাঝে পরিবেশন করার জন্য। বেশি করে শুনবেন এবং শেয়ার করবেন। শুনতে থাকুন আজকের এই গানটি।
তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে। তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে, এই পৃথিবীতে ভালোবাসিতে। তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে। তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে, এই পৃথিবীতে ভালোবাসিতে। দৃষ্টি প্রদীপ জ্বেলেছি মনে, পেয়েছি সুখেরই ঠিকানা। চাই না তো আর কিছু চাই না, মিষ্টি প্রেমের পরশে তুমি ভরালে মনেরই আঙিনা। তুমি ছাড়া আর কিছু বুঝি না। ও হো আহা, তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে। তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে। স্বর্গ যেন এসেছে নেমে নীরবে আমারই ভুবনে, যখন দেখা দিলে জীবনে। বন্ধু তোমায় পেয়েছি আমি, রেখেছি তোমাকে যতনে। তুমি আছো মনেরই গহীনে। ও তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে, এই পৃথিবীতে ভালোবাসিতে। তুমি আর আমি এই পৃথিবীতে এসেছি যুগে যুগে ভালোবাসিতে, এই পৃথিবীতে ভালোবাসিতে।
সম্মানিত দর্শক, এতক্ষণ কষ্ট করে যারা আমার এই ভিডিও দেখেছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, সম্মান। আশা করি এভাবে সাথে থাকবেন, পাশে রাখবেন। আপনারা আছেন বলেই কিন্তু আমি সালমান বারবার আপনাদের মাঝে আসি। দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।